আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। তো কিছুদিন আগে যে মাঠপাড়ার যে রাস্তাটা হচ্ছিলো সেটা ভিডিও করছি। তো আজকে ভাবলাম যে সুন্দরভাবে রাস্তাটা বলে ঢালাই দিছে, তো ভাবলাম যে আজকে আপনাদের সঙ্গে শেয়ার করি। তো এখানে যে কাজ চলতেছে, আর আমরা আমি আর চিনি আছি না আম্মু মাঠপাড়া যাচ্ছি। তো মাঠপাড়া আজকে যাব আর আপনাদের সঙ্গে ভালো সুন্দর একটা ভিডিও শেয়ার করব। মানে আমার তো আর ডর নাই, তো আমি একটা ছাদের উপর তিনতলার উপর উঠে একটা ভিডিও তৈরি করবো। তাই দেখেন ছাদের উপর উঠলাম, এখানে মাঠের ভিতরে একটা বাড়ি আছে, সে বাড়ির ছাদের উপর উঠলাম। তো অনেকদিন থেকে ইচ্ছা যে বাড়িটার উপর উঠবো, একটা ভিডিও করব, কিন্তু সবসময় বাড়িটাতে তালা মারা থাকে, তো সেরকম সুযোগ হয় না। তো আজকে আমিও মাঠে আসলাম, দেখি যে এই বাড়িতে অনেকেই আসছে ছাদের উপর। তো ভাবলাম যে আমিও ছাদের উপর উঠে ভিডিওটা করি। তো এখানে যে নতুন একটা মসজিদ হয়েছে, আর এই যে পাশে এই নতুন বাড়িগুলো এই বছরই হয়েছে। এখানে কিন্তু কোনো বাড়িঘর আগে বেশি ছিল না। আস্তে আস্তে সবাই বাজারের ভিতর থেকে এখানে মাঠের দিকে চলে আসে, বাড়িঘর করতেছে। আমি নিজেও বাড়ি করছি, আমার বড় বোনও এখানে বাড়ি করছে নতুন এই বছরই। তো এই ছাদের নিচে তাকালেই আমার বোনের বাড়ি। আর এই যে ছাদে এই জায়গাতে অনেক সুন্দর সুন্দর মুরগির ফার্ম আছে, বাগান, এখানে পরিবেশটাই অন্যরকম। এই যে নিচে দেখা যাচ্ছে এটা আমার বোনের বাড়ি, এই বছরই করছে। তো আর ওই যে দূরে দেখা যাচ্ছে গাড়ি, ওটা হলো পানামা পোর্ট। তো পোর্টের পাশেই আর কি এটা। তো একটু জুম করে দেখানোর চেষ্টা করলাম। এই যে পাথর গাড়ি, এখানে ইন্ডিয়া থেকে যত রকমের ইন্ডিয়ান পণ্য সেগুলো এখানে আসে পানামা পোর্টে, এখান থেকে আবার সারা বাংলাদেশ চলে যায়। আর এই যে দেখেন ছোট্ট একটা গ্রাম। তো ছাদের উপর থেকে ভিউটা কেমন হচ্ছে অবশ্যই জানাবেন। তো অনেক দিনেরই ধরতে গেলে একটা শখ পূরণ করলাম যে উপরে উঠে একটা ভিডিও তৈরি করবো। আর এইদিকে যতদূর তাকাচ্ছি তত দূরই মাঠ, একদম ধান পাকিয়ে সুন্দর হয়ে আছে। আর এখানে এই যে আমার ভাগ্নি হয়, ননদের মেয়ে, তো ও একটা বিড়ালের বাচ্চা নিয়ে অনেক খেলা করতেছে। ও আর আমার স্নেহামণি একসাথকার একই বয়সের। তো স্নেহামণিকে আমি নিয়ে আসিনি কারণ ছাদটা খোলা, আর এরা আগে থেকে এখানে ছিল। ওকে আমি বলতেছিলাম ধারে যায় না, তো ওকে আমি ভিডিও করতেছিলাম, ও অনেক শরম পাচ্ছিল অনেক। তো ও আমাকে মামি বলে না, ও আমাকে মাশরুম আলী বলে। মানে ওর আম্মু আমাকে ওকে শিখাই দেয় যে এটা তোমার মামি হয়, বলে কি না ওটা আমার মাশরুম আলী, মানে ও আমাকে মাশরুম আলী বলে ডাকতে পছন্দ করে। তো ওর কাছে সুন্দর একটা কুইট একটা মানে কুইট কুইট একটা বিড়ালের বাচ্চা আছে, সেই বিড়ালের বাচ্চা নিয়ে আমি একটু ফটোশ্যুট করলাম। আর এই যে একটু ভিডিও শেষ করার পর নিচে নামে আসলাম। তো ওই বাড়ির পাশে এখানে বড় একটা মুরগির সেট আছে, ফার্মের সাদা মুরগি বা বোল্ডার মুরগি যেটা বলে। তো এগুলো ভাবলাম একটু আপনাদের সঙ্গে ভিডিও করি। তো এগুলো পালার আমার অনেক শখ, আর ওইগুলো পালতে আমি ভালোবাসি, কিন্তু দুঃখের বিষয় আমার জায়গা একটু ছিল, সেখানে আমি দেশি মুরগি পালতাম। এখন বর্তমানে আর জায়গা নেই, ওটা আমার মাশরুমের সেট হয়ে গেছে। তো এটা আপনাদের সঙ্গে ভিডিও করা ছিল। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।